হ্যালো গাইজ, আজকের আলোচনার বিষয় কোষ। আমাদের প্রাণীদেহ বিভিন্ন কোষ দিয়ে গঠিত। এই কোষগুলিকে যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায়, এদের বিভিন্ন রকমের কাজ কিন্তু আমরা দেখতে পাবো। তো প্রত্যেকটা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা এনজাইমের কাজ নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দেখা যাক। তো আমরা দেখো দেখতে পাবো উদ্ভিদ কোষ আমরা বাঁদিকে রেখেছি এবং ডান দিকে প্রাণী কোষ। তো উদ্ভিদ কোষে কি কি রয়েছে এবং প্রাণী কোষে কি কি রয়েছে। দেখো গ্রুপ ডিতে কোশ্চেন এসেছিলো, রেলের গ্রুপ ডিতে কোশ্চেন এসেছিলো যে কোনটি প্রাণী কোষে রয়েছে আর কোনটি উদ্ভিদ কোষে রয়েছে, বা কোনটি প্রাণী কোষে নেই বা উদ্ভিদ কোষে রয়েছে, এরকম টাইপের কোশ্চেন কিন্তু এসেছিলো। তো সেন্ট্রিওল দেখো আমাদের প্রাণী কোষে কিন্তু আমরা দেখতে পাই, কিন্তু উদ্ভিদ কোষে আমরা সেটা দেখতে পাই না। ঠিক তেমনই কোষ গহ্বর আমরা কিন্তু উদ্ভিদ কোষে দেখতে পাচ্ছি, কিন্তু প্রাণী কোষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে ক্লোরোপ্লাস্ট রয়েছে, ক্লোরোপ্লাস্ট কিন্তু আমরা উদ্ভিদ দেহে দেখতে পাচ্ছি, কিন্তু প্রাণী দেহে দেখতে পাচ্ছি না। কেননা ক্লোরোপ্লাস্টের কাজ কি আমরা জানি, যে রং পরিবর্তন করা, অর্থাৎ উদ্ভিদের যে পাতার রং কিন্তু এই ক্লোরোপ্লাস্টই কিন্তু তাদেরই কাজই কিন্তু তার ক্লোরোপ্লাস্ট, অর্থাৎ রং পরিবর্তন করা। নিউক্লিয়াস কি? নিউক্লিয়াস দেখো আমাদের যেরকম মানুষের হেড, মাথা, অর্থাৎ অর্থাৎ আমাদের এই যে মাথা যেরকম আমাদের শরীরটাকে চালনা করছে, ঠিক তেমনই নিউক্লিয়াস এই কোষকে কিন্তু চালনা করছে, তাই না? এইসব বিষয় এদের আরও ডিটেলস যা কাজ কিন্তু আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আর কি। তো গোলগি বডি, গোলগি বডি দেখো দুটোতেই অবস্থিত, রাইবোজোম তো রাইবোজোম এগুলো রয়েছে, দুটোতেই রয়েছে। তো এবার আমরা প্রত্যেকটা পার্টিকুলারলিভাবে প্রত্যেকটা এনজাইমের কিন্তু আমরা দেখব তাদের কাজ কি কি রয়েছে। তো চলো কি রয়েছে দেখা যাক। নিউক্লিয়াস দেখো প্রথমত আমরা নিউক্লিয়াস দিয়ে বলি যে নিউক্লিয়াস আমরা কি, দেখো প্রথমত আমরা এই ভিডিও এই ছবিটা দেখো তোমরা, যে নিউক্লিয়াস এই কোষের মাঝখানে অবস্থিত, অর্থাৎ এই নিউক্লিয়াস হচ্ছে কিনা সবারই হেড, অর্থাৎ এই চালনা করে, ঠিক না? এই চালনা করে হচ্ছে কিনা আমাদের এই কোষটিকে, অর্থাৎ আমাদের যেরকম মাথার ব্রেন, অর্থাৎ এটাও ঠিক তেমনই কিন্তু ব্রেন, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে কিনা সেই ব্রেন, ঠিক আছে? তো এটাকে বলছি আমরা নিউক্লিয়াস, ঠিক আছে? তো চলো নেক্সট, এই যে নিউক্লিয়াস, আরও ভালো করে দেখো, এই ছবির মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ যে নিউক্লিয়াস কোথায় রয়েছে। দেখো সবারই মাঝখানে রয়েছে, আর প্রত্যেকটা জিনিসের নাম কিন্তু রয়েছে এখানে। তো তোমরা দেখতে পারবে যে কোনটাকে কি বলছি। তো তোমাদের একবার আমরা জানিয়ে দিচ্ছি যে কোনটাকে কি বলছি। তো চলো, তো দেখো এই অর্থাৎ একটা শোঠা শসাকে যদি আমরা কাটি, একটা শসাকে যদি আমরা কাটি ঠিক এইরকমই দেখতে পাবো আমরা, তাই না? তো এইটাকে আমরা কি বলবো? মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, মনে থাকবে। দেখো তোমরা আগে প্রথমত ছবিটা দেখো, ছবিটা দেখলে তোমাদের তোমরা তাদের কাজ কি সেটা কিন্তু বুঝতে খুবই সুবিধা হবে। তো পরবর্তীতে আমরা বলছি যে এদের প্রত্যেকটার কাজ কি। তো মাইটোকন্ড্রিয়ার তোমরা দেখতে পেলে কোনটি, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। রাইবোজোম কোনগুলি? দেখো ছোট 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 রাইবোজোম কিন্তু রয়েছে এটা। এই এই যে রাইবোজোম, ঠিক আছে, এই রাইবোজোম এই ছোট ছোট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে দেখব রাইবোজোম। তো প্রথমত দেখো এটা হচ্ছে রাইবোজোম। আমাদের রাইবোজোম হচ্ছে এখানে প্রোক্যারিওটিক কোষে সত্তর রকমের পাওয়া যায়, আর ইউক্যারিওটিক কোষে কিন্তু আশি রকমের দেখতে পাই, ঠিক আছে। তো নেক্সট আর লাইসোজোম, দেখো লাইসোজোম হচ্ছে এখানে এটি, এটা হচ্ছে লাইসোজোম, ঠিক আছে। লাইসোজোমটা কি? দেখো লাইসোজোম, দেখো লাইসোজোম আমরা কাকে বলি? আত্মঘাতী থলি, তাই না? প্রত্যেকটা আমরা বলবো, আলোচনা করব সেই বিষয়ে। প্রথমত দেখো গোলগি বডি, দেখো গোলগি বডি বিভিন্ন উৎসেচক কিন্তু ইয়ে করে, ক্ষরণ করে ওদের কাজ, তো ঠিক আছে। তো নেক্সট এগুলো ঝিল্লি, এগুলো ঝিল্লি, আর এটা নিউক্লিয়াস আমরা বলেছিলাম মাঝখানে, সবারই মাঝখানে বসে থাকে। দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলাস, এটা কিন্তু নিউক্লিয়াসকে কিন্তু বডিগার্ড হিসাবে থাকে আর কি, ঠিক আছে। তো চলো আমরা নেক্সট স্লাইডে যাব। তো নেক্সট স্লাইডে কি বলছে আমরা দেখে নেব। সাইটোপ্লাজম বিষয়ে আমরা বলবো প্রথমত পার্টিকুলারলিভাবে। এবার আমরা প্রত্যেকটার পার্টিকুলারলিভাবে বলবো আমরা প্রত্যেক প্রত্যেকটি এনজাইমের কাজ এখানে আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে রয়েছে সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজম হলো কোষের ভেতরে নিউক্লিয়াস ও কোষ ঝিল্লির মধ্যে অবস্থিত জেলির মতো একটি পদার্থ। দেখো সাইটোপ্লাজম আমাদের এই গ্রুপ ডিতে কোশ্চেন এসছিলো, এখানে রেলের গ্রুপ ডিতে কোশ্চেন এসছিলো যে এই যে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম কোথায় অবস্থিত? কোশ্চেন কিন্তু দিইনি যে নিউক্লিয়াসের ভেতরে, তাহলে তো সবাই পারবে, কিন্তু কোশ্চেন এমনভাবে দিয়েছিল যে নিউক্লিয়াস এবং কোষের ঝিল্লির ভেতরে, নিউক্লিয়াস রাইবোজোম এর মাঝখানে, নাকি রাইবোজোম এবং সাইটোপ্লাজমের মাধ্যমে মাঝখানে, এরকমভাবে কোশ্চেন এসেছিলো আর কি, ঠিক আছে। তো এইরকম টোটালটাই কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে যে সাইটোপ্লাজম হলো কোষের ভেতরে নিউক্লিয়াস ও কোষ ঝিল্লির মধ্যে অবস্থিত জেলির মতন একটি পদার্থ, ঠিক। একটি কোষের বিভিন্ন অঙ্গাণু ধারণ করে এবং কোষের বিভিন্ন জৈবিক কার্যকলাপের জন্য একটি মাধ্যম সরবরাহ করে। নেক্সট আমি সাইটোপ্লাজম যদি বলি, দেখো সাইটোপ্লাজমটা যদি আমরা ছবির মাধ্যমে দেখি, তো সাইটোপ্লাজম আমরা কোনটাকে বলবো? দেখো সাইটোপ্লাজম কি, দেখো ভালো করে দেখো, এই যে এই যে এই যে এই যে এই এইগুলো এইগুলো সাইটোপ্লাজম, অর্থাৎ জেলির মতন যেগুলো রয়েছে না, জেলির মতন, অর্থাৎ নীল রঙের যেগুলো রয়েছে, নীল রঙের এইগুলো হচ্ছে না আমাদের কি সাইটোপ্লাজম, জেলির মতন বলেছে। দেখো তোমরা ছবিতে যদি দেখো তাহলে তোমাদের একটা মনে চলে আসবে যে এদের কাজ কি। এটা প্রশ্ন যদি আসে যে এর মধ্যে সাইটোপ্লাজম কোনটি, মাইটোকন্ড্রিয়া কোনটি, তোমরা ডিরেক্টলি কিন্তু বলে দিতে পারবে। আর এইরকম কোশ্চেন এসছে, তো তোমরা বুঝতে পারছো এইটা হচ্ছে সাইটোপ্লাজম, অর্থাৎ জেলির মতন, তোমাদের বললাম যে জেলির মতন সাইটোপ্লাজম, ঠিক আছে। আর আরেকটা জেনে রাখো যে এই সাইটোপ্লাজমের কাজ হচ্ছে কোষের বিপাকক্রিয়ার প্রধান স্থল হচ্ছে কি সাইটোপ্লাজম, অর্থাৎ বিক্রিয়া হয় এখানে, বিপাকক্রিয়া হয়, ঠিক না, এদের কাজই হচ্ছে এখানে বিপাকক্রিয়া করা। Next mitochondria. দেখো মাইটোকন্ড্রিয়া আমরা কাকে বলবো? মাইটোকন্ড্রিয়া হলো দুটি স্তর বিশিষ্ট আবরণ বা ঝিল্লি দ্বারা আবৃত একটি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, যা প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি। মানে বুঝতে পারছো যে মাইটোকন্ড্রিয়া আমরা কাকে বলবো? আমরা জানি না যে মাইটোকন্ড্রিয়া কি, মাইটোকন্ড্রিয়ার এটিপি সংশ্লেষ করে ভাই, অর্থাৎ শক্তিঘর আমরা বলছি। কেন বলছি? প্রোটিন ও লিপিড দিয়ে তৈরি এটাকে। মাইটোকন্ড্রিয়ার বাইরে আবরণ মসৃণ, কিন্তু ভেতরের আবরণ স্থানের ভাঁজ হয়ে ভেতরের দিকে ঝুলে থাকে। এর ভাঁজগুলোকে ক্রিস্টি বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে তাদের এই ভাঁজগুলোকে আমরা কি বলবো? ক্রিস্টি বলবো না। মাইটোকন্ড্রিয়ার ভেতরের অর্ধতল দানার পদার্থকে ম্যাট্রিক্স বলা হয়, এটাকে দরকার নেই। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, সেগুলির ম্যাট্রিক্সের অবস্থান করে। একটি কোষ আণুর সংখ্যার কয়েক শত থেকে কয়েক হাজার পর্যন্ত হতে পারে। তো চলো, এই হচ্ছে কিনা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কিনা এই যে ডিএনএ, অর্থাৎ প্রিভিয়াস কোশ্চেন এসেছিল নিউক্লিয়াসের বাইরে ডিএনএ আমরা কোথায় পাবো? মাইটোকন্ড্রিয়াতে ভাই। এখান থেকে জাস্ট এটা জানো যে মাইটোকন্ড্রিয়া আমরা কাকে বলবো, আর এই যে মাইটোকন্ড্রিয়ার ভেতরে আমরা ডিএনএ পাচ্ছি, ডিএনএ পাচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা দেখাচ্ছি মাইটোকন্ড্রিয়া কোনটি। দেখো এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। দেখো মাইটোকন্ড্রিয়ার ভেতরে কিন্তু আমাদের এই যে পোর্শনটা রয়েছে আমাদের, তোমাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। তো এই যে এই জিনিসটা, এই জিনিসটা এই দড়ির ভেতরে দড়ির মতন রয়েছে না, এদের একটা প্যাচ বলা, এদের একটা প্যাচের মাপ, তারপরে প্যাচের মাপ রয়েছে তিরিশ এ ডিগ্রি, আর এদিকে সালফেট ফসফেট বিভিন্ন রকমের দিয়ে তৈরি হয়। এগুলো, এগুলোর ভিডিও কিন্তু আলাদা সেপারেট থাকবে, পার্টিকুলারলি ডিএনএর উপরে। কিন্তু দেখো প্রশ্ন আসতে পারে বা এসেছে, এটা প্রিভিয়াসের কোশ্চেন এসেছে যে নিউক্লিয়াসের বাইরে কোথায় ডিএনএ পাওয়া যায়, উত্তর হবে হচ্ছে কোথায়, মাইটোকন্ড্রিয়া। এছাড়াও আমরা কিন্তু রাইবোজোম কিন্তু এখানে দেখতে পাচ্ছি, যে ফুটকা ফুটকা রকম রয়েছে, এই ফুটকা ফুটকাগুলো ফুটকা ফুটকাগুলো রয়েছে না, তো এগুলো হচ্ছে রাইবোজোম। আর রাইবোজোম আমরা তোমরা আমি, আমি তো বলেছি তোমাদের যে রাইবোজোম প্রোক্যারিওটিক কোষে সত্তর রকমের আর ইউক্যারিওটিক কোষে আশি রকমের রয়েছে, ঠিক আছে। নেক্সট রাইবোজোম কোনটা বলবো, রাইবোজোম দেখো, ঠিক আছে, ঠিক আছে, রাইবোজোম ছোট ছোট বিন্দু বিন্দুগুলো হচ্ছে রাইবোজোম। দেখো মাইটোকন্ড্রিয়া। নেক্সট বোঝা গেল, এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এটা হচ্ছে কিনা সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম দেখো, সেন্ট্রোজোম আমরা কাকে বলবো? সেন্ট্রোজোম যদি বলি আমি, কোষ, এদের কাজ হচ্ছে কোষ বিভাজন করা। কী কাজ? কোষ বিভাজন করা এদের প্রধান কাজ। এদের দেখো, এদের হচ্ছে নয়টি ত্রয়ী অনুনালিকা রয়েছে, এই যে এগুলো এগুলো রয়েছে না, এর মধ্যে নয়টি ত্রয়ী নলিকা রয়েছে, ঠিক আছে। আর এদের প্রধান এদের প্রধান কাজ হচ্ছে প্রাণী কোষের বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। আমরা যখন কোষ বিভাজনের টপিকটা পড়ব তখন আমরা দেখতে পাবো যে এই সেন্ট্রো সেন্ট্রোজোমের কাজ কি, বহুত ইম্পর্টেন্ট। অর্থাৎ সেন্ট্রোজোম এর কাজ হচ্ছে বেমতন্তু গঠন করা, এদের দুটি কোষ বিভাজন করে দুটি অপত্য কোষের সৃষ্টি করা এদের প্রধান কাজ, ঠিক আছে। সেন্ট্রোজোম সেটা কিন্তু আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা দেখব যখন কোষ বিভাজনের টপিক আসবে, ঠিক আছে। এটা হচ্ছে কিনা ব্যাপার। তো নেক্সট এটা হচ্ছে কিনা আমাদের কি লাইসোজোম। তো আমরা আগেরটায় যাব, এটা দেখো প্রথমত আমরা বলে দিয়েছি লাইসোজোম কোনটা, এটা হচ্ছে কিনা আমাদের লাইসোজোম, এটা হচ্ছে কিনা আমাদের লাইসোজোম। দেখো এটা হচ্ছে কিনা লাইসোজোম। আমাদের লাইসোজোম হচ্ছে কিনা আত্মঘাতী থলি বলা হয় এটাকে। কেন আত্মঘাতী থলি বলবো? দেখো আত্মঘাতী থলি বলবো কারণ এই যে নিউক্লিয়াস এর ভেতরে, আমাদের এই কোষের ভেতরে, সরি, এই যে কোষের ভেতরে বিভিন্ন খারাপ বস্তু, দেখো আমাদের যেমন দেশে বিভিন্ন খারাপ মানুষ থাকে না, ঠিক তেমনই এখানে কোনো খারাপ কোনো বস্তু যদি এখানে আসে সেগুলোকে মেরে ফেলে এই কুয়োর ভেতরে কিন্তু ফেলে দেয়, অর্থাৎ এই থলির ভেতরে কিন্তু ফেলে দেয়। সেই জন্য এটাকে কী বলা হয়? আত্মঘাতী থলি বলা হয়। লাইসোজোমকে কেন আত্মঘাতী থলি বলা হয়? অর্থাৎ এর ভেতরে বিভিন্ন খারাপ বস্তুগুলোকে মেরে ফেলে একে এই কুয়োর ভেতরে ফেলে দেয়, অর্থাৎ এর থলির ভেতরে চলে যায়, সেই জন্য একে আত্মঘাতী থলি বলা হয়। মনে থাকবে ভেরি ইজিলি। রাইবোজোম আমরা কি বলবো? দেখো রাইবোজোম, দেখো পার্টিকুলারলি এবার আমি তোমাদের প্রথম থেকে বলছি, দেখো আরেকবার তোমরা দেখে নাও একদম সহজভাবে। নিউক্লিয়াস একদম দেখো, এটা হচ্ছে একটা কোষ, এটা ধরো একটা কোষ, দেখো এটা হচ্ছে একটা কোষ, এই কোষের ভেতরে নিউক্লিয়াস অবস্থিত। এই নিউক্লিয়াস আমাদের ব্রেনের মতন কাজ করে, মানুষকে যেমন পরিচালনা করে ঠিক তেমনই এই নিউক্লিয়াস কিন্তু এটাকে পরিচালনা করে। এদের কাজ হচ্ছে কিনা এই নিউক্লিয়াস, এই রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, ঠিক আছে, এবং লাইসোজোম এদেরকে পরিচালনা করা। এবার আমাদের রয়েছে এদিকে Golgi body, Golgi body, endoplasmic reticular. দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলারের কাজ হচ্ছে কিনা আমাদের নিউক্লিয়াসকে রক্ষা করা। এই যে এটা, এর কাজ হচ্ছে কিনা, এই যে এর এর কাজ হচ্ছে কিনা এই যে নিউক্লিয়াসকে রক্ষা করা কাজ, এটাকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাস বলবো এটাকে। আর এটাকে যদি আমি বলি, এটাকে যদি আমি বলি এটাকে এ হচ্ছে এটার কাজ, এক মিনিট, তো সাইটোপ্লাজম, এটা হচ্ছে কিনা সাইটোপ্লাজম, ঠিক আছে, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের কাজ হচ্ছে কিনা বিপাক ক্রিয়া, এটাকে বললাম। আর তাছাড়া তো এখানে আর নেই, আর কি আছে এখানে, সেন্ট্রোজোম তো বললাম, রাইবোজোম, ঠিক আছে। তো আজকের ক্লাস এইটুকুনি, পরবর্তী ক্লাস দেখা হবে।